কালীপুজোতেও সেলিব্রিটি চমক রায়গঞ্জে। রায়গঞ্জের দেবীনগর নিত্যনৈতিক পাঠাগারের কালীপুজোয় এলেন টলিউড জুটি Ankush ও Oindrila. অভিনেতা জুটির সঙ্গে ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীও। মঞ্চের সামনে হাজির ছিলেন প্রচুর দর্শকেরা।
প্রিয়াঙ্কা দাস মহাশয় এবং বাবন দাস মহাশয়কে এগিয়ে এসে আমরা বরণ করে নেব এবং সম্মাননা জ্ঞাপন করব। আমাদের সাথে রয়েছেন আমাদের সবার প্রিয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়। আমরা স্বাগত জানাচ্ছি এবং এই যে স্বাগত জানানো, এটা কিন্তু পুরোপুরি অসম্পূর্ণ যদি হাততালিটা ওই দিক থেকে না আসে।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। রায়গঞ্জের নিত্যনৈতিক পাঠাগারে এলেন টলিউড জুটি Ankush ও Oindrila,
সবাই মিলে একবার জোরে হাততালি হবে। এবং সাথে উত্তরীয় পুষ্পস্তবক রয়েছে আমাদের তরফ থেকে, যেটা দিয়ে আমরা স্বাগত জানাবো আমাদের সবার খুব প্রিয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়।
সঙ্গে ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
এবং অনেক ধন্যবাদ স্যার আজকের এই বিশেষ দিনে আরো সুন্দর সন্ধ্যাটাকে আরো বেশি আলোকোজ্জ্বল করার জন্য। একটা ছোট এবং রেসপেক্টেড বিধায়ক স্যারকে পেয়েছি।
ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় শ্রী শ্রী শ্যামা পূজার উপলক্ষে 6 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর আজকে তার গ্র্যান্ড সেলিব্রেশন ডে, তাই তো? তো কেমন আনন্দ করবে তোমরা আজকে? জানো তো তোমাদের মাঝে কে আসছে? দুইজন real and real partner, various versatiles, Ankush Hazra and তার অর্ধাঙ্গিনী টলিউডের দিবা Oindrila. তো তোমাদের মাঝে খুব সুন্দর পারফরমেন্স ওনারা রাখবেন, কিন্তু আপনাদের সকলকে আমার আবেদন রইল যে ওনাদের পারফরমেন্স করার আপনারা সুযোগ করে দিবেন। আপনারা সকলে ডিসিপ্লিন ওয়েতে এই গ্রেট ইভিনিংটাকে এনজয় করবেন, এমন কোনো অশৃঙ্খলতা না হয় যাতে এই সন্ধ্যা ভাবে নেন কলুষিত হোক, এটা আপনারা কেউ চাই না। তো সেই জন্য এই প্রোগ্রামটা রাখা হয়েছে আপনাদের জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো আপনারা আনন্দ করবেন। আমি জানি আপনারা আমাকে অনেকবার শুনেছেন, আপনাদের এলাকায় এলাকায় আমি যাই আর বিভিন্ন কর্মসূচিতে আমি সামিল হই।
চারিদিকে আলোর রোশনাই, কি হচ্ছে? Excited moment.
এবং এই মোমেন্টটা আরো বেশি স্পেশাল হবে যখন আজকে আমরা যখন এই দুজনকে পেয়ে গেছি একসঙ্গে, যাদের দুজনকে দেখলে মন থেকে একটা হ্যাপিনেস আসে আমাদের প্রত্যেকের। সো তাদের দুজনকে আমরা বরণ করব আজকে, এবং একবার জোরে হাততালি হবে Oindrila এবং অঙ্কুশের জন্য।
কেউ সাহিত্যিক, কেউ কবি, একটু একটু সাহিত্যিক।
আমি ফাইনালি তিনবার ডাকার পরে স্টেজে এসেছি। হিরোইনরা তো একটু এরকম হয়ই বলো, কি গো, হয়তো নাকি? Thank you, thank you once again যারা তোমরা এখানে উপস্থিত হয়েছো, তোমাদের সকলকে জানাচ্ছি অসংখ্য চেষ্টা করব ভরিয়ে তোলার এবং পুরোপুরি ভাবে নাচানাচি করবে। রাজি?
আচ্ছা, তার আগে আমার জাস্ট দুটো তিনটে প্রশ্ন আছে, আমি একটু করে ফেলি। দুষ্টুকে নাকি Oindrila কে? এ বাবা, আমি ভাবলাম একটু এখানে দুষ্টুমি করে যাব। Oindrila তো শান্ত ঠান্ডা ভালো মেয়ে, Oindrila তো লাফালাফি ঝাপাঝাপি করে না, দুষ্টু নয়। তাই তোমাদের ভালোবাসা এবং যারা বড়রা এখানে উপস্থিত হয়েছেন তাদের আশীর্বাদ যদি থাকে তাহলে আমরা অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। এবং সেই ছবির নাম, মেয়েদেরকে বলছি স্পেশালি, মেয়েরা শোনো মন দিয়ে, নারী চরিত্র বেজায় জটিল।
চারিদিকে আলোর রোশনাই, কি হচ্ছে? Excited moment.
এবং এই মোমেন্টটা আরো বেশি স্পেশাল হবে যখন আজকে আমরা যখন এই দুজনকে পেয়ে গেছি একসঙ্গে, যাদের দুজনকে দেখলে মন থেকে একটা হ্যাপিনেস আসে আমাদের প্রত্যেকের। সো তাদের দুজনকে আমরা বরণ করব আজকে, এবং একবার জোরে হাততালি হবে Oindrila এবং Ankush এর জন্য।
কেউ সাহিত্যিক, কেউ কবি, একটু।
না দেখা যাচ্ছে। এবার রায়গঞ্জ দেবীনগর একসঙ্গে welcome করবে Ankush আর Oindrila কে, সবাই মিলে একবার জোরে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.